আবার আল্লাহর হাবিব বলে না আলাইকুম্বি সুদেখী ফাইন্ন সুদেখ ইয়াহাদি ইলাল বিররি ওয়া ইন্নল বিররা ইহাদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ওয়া ইয়া কোমল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফাইন্নল কাদিবা ইয়াহদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ওয়াইন্নাল ফুজোরা ইয়াদি ইলান্নার পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কিনে বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বায়ে ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফের দাওসে বায়েরটা চলে গেছে জাহান্নামে এবার দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বামে যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো ওয়ানজির আশীরাত আল আকরাবিন ও নবী আপনি নিকট আত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চূলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার গতি গোষ্ঠের লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর উপর আক্রমণ করবার জন্য করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। করবো বললেন আমি যদি বলি পাহাড়ের বিশ্বাস করবা কিন্তু মুসাদ এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। কারণ মা মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। উই হ্যাভ নেভার এভার আ সিঙ্গেল লাইফ ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহান পড়েন এই ময়মন সিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ জামেলায় পরে পেশালে পরে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুবান আল্লাহ কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না আল্লাহ আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকীন ওহে বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা না সত্যবাদীদের সাথে থাকো সুবহানাল্লাহ বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকব মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করব কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তালা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দৌ গমেহ মেহেরবান বান না আমিন ধারণ করার শক্তি দৌগ বান বাই দৌগ মেহের বান বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো গো মেহেরে দান ধৈর্য ধারণ করার শক্তি বা বায় গো মেহেরে বান বুকের ভেতরে ব্যথার নদী বইছে অবীরা পড়েন তাহলে আল্লাহ তাআলা বললেন সবিরিন ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ওয়াস আঈনু বিস আলাল আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিমিন মুসলিমাত দুই নম্বরে মিনিন মুমিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নাম্বারে কন কন আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নাম্বারে পুরুষ সত্যবাদীদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজা মিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনোদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন সিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি মাশা আল্লাহ আল্লাহ এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আসেনা নাই আসলে কোথায় হ্যাঁ দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি না নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আসার জন্য আমরা না দেই সমাজে মিথ্যা বয়ান আসে না নাই মিথ্যা ন্যারেটিভ আসে নাই আদালতে মিথ্যা সাক্ষী আসে নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাষ্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন ঠিক কিনা এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে রব্বুল আলামিন বলেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুল সাদাক আল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাক আল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তাআলা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সাদাকাল্লাহ আল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারি সাহেবরা দেখবেন পড়ে সাদাক আল্লাহুল আযীম কোরআন তেলাতের পরে কানি সাহেবরা বলে না সদাক আল্লাহ আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাক আল্লাহ হেন আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারিরা বলে সদাক আল্লাহ আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না সুন্নাত না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তালা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আমিন সত্যবাদী আমান আমার নবীর চাইতে বেশি আমান উদ্দার মক্কায় কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমান উদ্দার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান পড়েন আল্লাহর হাবিব রহমত আল্লাহ আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই এজন্য আল্লাহ বলেন আস-সাদিকিনা সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড্ড পছন্দ করি কয়টা গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতি মুমিনিনা মুমিনাতি কানিতিন কানিতাতি সাদিকিনা সাদিকাতি এবার আসছে সাবিরিনা সাবিরাতি ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরা ধৈর্যশীল এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন বলেন এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধ গুলো এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এ আয়াতে এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে অল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমান পড়বেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড প্রতিদান বা ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারীপুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুর বলবো এ আয়াতের দিকে তাকান সুরা হের পঁয়ত্রিশ নম্বর আয়তের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমান বলেন তো সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড নেক কাজ করলে স্বাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী তেমন দান করলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম স্বভাব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মনসিংহ ব্যাপারটা কি এরকম না ইকুয়াল কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইরা এ আয়তে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ আয়তটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মা যান ওম্মে সালামা আনহা উনি একবার আল্লাহ রাসুল সাহা ইসলামকে বললেন ইয়া নবী আল্লাহ মালী আসমা রিজা আলা ইউজকারুন আফিল কোরআন ওয়ান নিসা উলা ইউজকার হে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি আল্লাহু আল হ্যাঁ দিহিল আয়া এরপর আল্লাহ চা উম্মে সালাম আরাদ্দি চালা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় সুবাহ পুরুষ বাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিম এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়ত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত মুসলিমাতি ওয়ালুমমিনী না ওয়ালমিনাতি ওয়াল্কনি জিনা ওয়াল্কনি জাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মেস সালাম আরাদি আল্লাহ আলা আনহা আমাদের আম্মাজান বিশ্বমিসাইসলামের প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে তার মানে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদত করলে যেই সবাব নারীরা করলেও সেই সবাব পড়েন সুবাহ আল্লাহ মিনস উইমেন

আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নেবেন তো নাকি আগে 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 উঠে যাবেন আমি ওঠার কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন ভুলে তুলছে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা